শীতের মরশুমে সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি শাক হলো সরিষার শাক। আজ আমাদের আয়োজন বেগুন দিয়ে সরিষার শাক। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই আমরা এটা বানিয়ে ফেলতে পারি। সরিষার তেলে আমরা ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলো এপিট ওপিট ওলট পালট করে আমরা ধীরে ধীরে ভাজতে থাকব। এবার আমরা এতে দেব অল্প পরিমাণ হলুদ আর দেব স্বাদ মতো লবণ। লবণ ও হলুদটা বেগুনের সাথে ভালোভাবে মাখামাখি করে নেব। বেগুনের টুকরোগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে রাখব। সরিষার তেলে গোটা সরিষা ফোড়ন দেব। তাতে দেব দুটো শুকনো লঙ্কা। সরিষা ও শুকনো লঙ্কা ভালো মতো ভাজা হয়ে গেলে তাতে আমরা সরিষার শাকগুলো দিয়ে দেব। সরিষার শাকগুলো আমরা কুচি করে কেটে নিয়েছি। এইবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মাখামাখি করে নেব। এবার আমরা এতে দেব হলুদ ও লবণ। শাকটা খুব ভালো মতো সিদ্ধ করার জন্য এবার আমরা এটা ঢাকা দিয়ে দেব। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের সর্ষের শাকটা ধীরে ধীরে অল্প পরিমাণ হয়ে এসেছে। এই মতো অবস্থায় ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভাজা বেগুনগুলো সরিষার সাথে ভালো মতো মাখামাখি করে নেব।
বেগুন দিয়ে সর্ষের শাক রান্না হয়েই গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। আপনারাও বাড়িতে বেগুন দিয়ে সর্ষের শাক একবার প্রস্তুত করে দেখতে পারেন, দেখুন কেমন লাগে। আশা করছি আপনাদের এই পদটি অবশ্যই ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি। আবারও আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।